আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার যে মোবাইলটি রয়েছে ওই মোবাইলের কল লিস্টটা কীভাবে আপনি বের করবেন। অর্থাৎ আমাদের বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আমাদের যে মোবাইলের কল লিস্ট, ওই কল লিস্ট বের করা লাগে। ওই কল লিস্ট বের করার জন্য আমাদেরকে থানা জিটি করা লাগে কিংবা বিভিন্ন জটিল মাধ্যমে যেতে হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতের মোবাইলটি দিয়ে একটি ওটিপির মাধ্যমেই যে কোনো মোবাইলের যে কোনো নাম্বারে আপনি কল লিস্টটা কীভাবে বের করে নেবেন। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে ওই কল লিস্টের প্রয়োজন পড়ে। তো আজকে আপনাদেরকে আমি ওইটা দেখাবো কীভাবে আপনি কল লিস্টটা আপনার হাতের মোবাইলটি দিয়ে ঘরে বসে বের করে নিতে পারবেন একদম। তো তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে একজন সদস্য হয়ে যাবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে আমি বিভিন্ন অনলাইন ভিত্তিক কাজকর্ম ভিডিও দিয়ে থাকি যেগুলো আপনি ঘরে বসে করতে পারবেন। আমার এই ভিডিও দেখে আপনি অনলাইনে বিভিন্ন কাজকর্ম ঘরে বসে করতে পারবেন। সেই সাথে অনলাইন ভিত্তিক যে সকল সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান আমি আমার এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, যেগুলো আপনি দেখতে ভালো উপকৃত হবেন। তো আমি আশা করি আমার চ্যানেলে একজন সদস্য আপনি হয়ে যাবেন। তো এখন চলেন আমি দেখে নেই, অর্থাৎ আপনাদেরকে আমি সরাসরি দেখে নিই আপনার যে মোবাইলের কল লিস্টটা আছে ওই কল লিস্টটা কীভাবে আপনি আপনার হাতের মোবাইলটিতে বের করবেন, ওই ওইটা সরাসরি এখন দেখে নিই। তো এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যে মোবাইলের প্লে স্টোর রয়েছে ওই প্লে স্টোরে চলে যাবেন। ওইখান থেকে একটি অ্যাপস নামিয়ে নেবেন। ওইখান থেকে আপনি মাই মাই জিপি, আপনার যে মাই জিপি অ্যাপসটি রয়েছে ওই অ্যাপসটি আপনি নামিয়ে নেবেন। আমি পূর্বে ওই অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি আমার মোবাইলে, যার কারণে এখন আমাকে ওপেন দেখাচ্ছে। আপনি মাই জিপি থেকে ওই অ্যাপসটি ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার করার পরে একদম নিচে আপনি চলে আসবেন। একদম নিচে আসার পরে সার্ভিস, যে কর্নারে একদম সার্ভিস একটা লেখা রয়েছে, এই সার্ভিসে আপনি ক্লিক করবেন। এই সার্ভিসে ক্লিক করার পরে আপনি যে এখানে হিস্টোরি একটি লেখা রয়েছে এই হিস্টোরিতে ক্লিক করবেন। এই হিস্টোরিতে ক্লিক করার পরে এইখানে আপনি যে কাজটি করতে হবে ওইটি হচ্ছে আপনার কল হিস্টোরি। ওই যে কল হিস্টোরিতে আপনি ক্লিক করার সাথে সাথেই আপনার যে মোবাইলের কল লিস্টটা রয়েছে, যেটা আপনি বিভিন্ন কারণবশত হারিয়ে ফেলছেন, ওই কল লিস্টটা এখান থেকে সকল কল লিস্ট দেখে নিতে পারবেন। কোন নাম্বারে কত মিনিট আপনি কথা বলেছেন, কোন নাম্বারে আপনার কয়টার সময় বাজে কল দিয়েছেন, কোন নাম্বার থেকে আপনাকে কয়টা বাজে কল দিয়েছি, সকল কিছুই এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আবার এখান থেকে আপনি কল লিস্টটা রয়েছে, ও কল লিস্টটা ডাউনলোডও করে নিতে পারবেন। একদম উপরে দেখবেন ডাউনলোডের একটি অপশন রয়েছে। ধন্যবাদ। এভাবেই আপনি আপনার মোবাইলের কল লিস্টটা বের করে নিতে পারবেন হাতের মোবাইলটি দিয়ে।